হুম,
এ তো ভারী শাস্তি হলো, আমাকে ঠাইভাবে বসে থাকতে হবে।
কাজ করার ইচ্ছে হচ্ছে কর না, তা বলে সব কাজ তোকে করতে হবে এ কথা কে বলেছে?
ছোট বৌমা, বাড়িতে কাজ করার লোক অনেক আছে, তুমি একটু বিশ্রাম নাও তো।
বিশ্রামই তো নিচ্ছি মা।
মামি, একবার বাইরের ঘরে এসো তো।
হ্যাঁ, কেন রে, কি হয়েছে?
পুলিশ সবাইকে ডাকছে।
পুলিশ?
পুলিশ সবাইকে মানে?
না মানে ওই উনি বললেন কি জরুরি কথা বলার আছে, তাই সবাইকে ডাকতে বললেন। তোমরা এসো।
পুলিশ কেন?
মা, ফুলকি আবার ওখানে কোনো গন্ডগোল করেনি তো?
তার জন্য পুলিশ?
ঝিলিক, ঝিলিক, আমাকে अकेला ফেলে চলে যাস না ঝিলিক बिटुआ। सब मुझे छोड़ के चले गए झिलिक बिटुआ, मेरे आसपास कोई नहीं है, मेरी दोनों पैर भी गए और छोटे गुल्लू वो लोग भी छोड़ के चले गए। আমাকে अकेला ফেলে যাস না ঝিলিক, আমি মরে যাবো ঝিলিক।
তুই মনে কর তোর পেছনে একটা চিতা বাঘ তাড়া করেছে। চিতা স্পিড জানিস তো, সব থেকে বেশি জোরে দৌড়ায়। মনে কর ও তোকে ধরবে বলে তোর পেছনে দৌড়চ্ছে। ওই বাঘটার হাত থেকে তোকে বাঁচতে হবে, বাঁচতে হবে।
কাকু, কাকু তুমি আমাকে বলে দাও কাকু, আমি কি করব কাকু, আমি কি করে হীরা আম্মাকে বাঁচাবো তুমি আমাকে বলে দাও।
লক্ষ্যটা ঠিক রাখ।
আমার লক্ষ্য, আমার লক্ষ্য তো হীরা আম্মাকে বাঁচানো। হীরা আম্মা তোমাকে মারলো, তারপরেও তুমি এই কথা বলবে?
তুই তোর মতো দৌড়ে সবাইকে দেখিয়ে দে যে তোর মতো কেউ দৌড়তে পারে না।
আমি দৌড়বো, আমি দৌড়বো, আমি দৌড়বো।
আপনি বলুন।
না না, এমন কিছু গুরুতর ব্যাপার না, আপনারা অযথা টেনসড হবেন না।
না, টেন্সড হচ্ছি না।
কি হয়েছে বড়দা?
কিন্তু
হ্যাঁ
জানি না, উনিও কিছু বলছেন না। সবাই আসলে।
না, সবাই তো এসেছি।
না না, সকলকে আসতে তো হবেই। আমি আসলে আপনাদের সকলের সঙ্গে একটু কথা বলতে চাইছিলাম। আচ্ছা, আপনারা হীরার ব্যাপারে কোনো খবর জানেন?
হীরা?
হীরা সে আবার কি করলো?
না, কিছুই করেনি। মৈনাকবাবুর বাড়িতে চুরি করার পরে আমরা ওর কোনো খবর পাচ্ছিলাম না। আমাদের ধারণা, তাছাড়া আপনারাও বলেছেন বিভিন্ন সময় যে আপনাদের বাড়ির ওপর ওর একটা প্রচণ্ড রাগ আছে।
না না ছিল।
ও এখন নেই?
দেখুন, কথা তো তা নয়, কথা হলো আমাদের সঙ্গে তোর কোনো শত্রুতা নেই। শত্রুতা যা আছে সেটা হলো ঝিলিকের সঙ্গে।
হ্যাঁ, সে আমি জানি, তবু ভাবলাম যদি আপনারা কোনো খবর জেনে থাকেন।
আপনারা কোনো খবর পাননি?
শেষ খবর পাওয়া পর্যন্ত কলকাতার খুব কাছে শ্রীভূমি বলে একটা জায়গা আছে।
শ্রীভূমি? হ্যাঁ, আমি তো চিনি। হ্যাঁ, শ্রীভূমি তো আমিও খুব ভালো করে চিনি। আমরা তো ওই দিনই।
আতিশ চুপ কর, চুপ কর, উনি কি বলছেন সেটা শুনতে দে।
শ্রীভূমিতে ওনাকে শেষ দেখা গেছিল কয়েকদিন আগেই। সম্ভবত ওনার একটা দুর্ঘটনা ঘটেছে। এখন কি দুর্ঘটনা সেটা বোঝা যাচ্ছে না। সে কি সত্যি ঘটনা নাকি বানানো ঠিক জানা যাচ্ছে না। তবে এই খবরটা জানার পরেই কিন্তু আমরা নড়ে চড়ে বসেছি, কারণ আমাদের এতদিনের ধারণা ছিল ও হয়তো অন্য কোথাও গা ঢাকা দিয়েছে। কদিন আগে শ্রীভূমিতে ওকে দেখা গেছে, তার মানে টাকা চুরির পরেও কিন্তু এলাকা ছাড়েনি। তাই আপনাদের একটু সাবধান করে দিয়ে গেলাম। আর হ্যাঁ, যদি কোথা থেকে কোনো খবর পান তাহলে কিন্তু আমাদের অবশ্যই জানাবেন প্লিজ, কারণ বুঝতেই পারছেন ওনার নামে অনেকগুলো কেস ঝুলছে তো।
নিশ্চয়ই জানাবো।
আমি আসি তাহলে আজকে।
উফ, এই হীরা কি আর আমাদের পিছু ছাড়বে না? সেই শ্রীভূমি যেখানে ফুলকিকে রেখে এলাম।
কুমুদি, তুমি কিন্তু তুমি কিন্তু আর কোনোদিনও ওখানে একা একা যেও না।
না না, এখনই এত চিন্তিত হবার কিছু হয়নি। তবে হ্যাঁ, চোখ কান একটু খোলা রেখো। কাউকে দেখে সন্দেহ হলেই আমাকে জানিও, আমি থানায় খবর দিয়ে দেব।
সে তো দিতেই হবে বাবা। অপরাধ যারা করেছিল তারা প্রত্যেকে শাস্তি পেয়েছে, একমাত্র এই হীরা বেঁচে গেছে। এবার হীরাকে যদি আমি একবার শাস্তি দিতে পারি তাহলে আর আমার কোনো কষ্ট থাকবে না বাবা, কোনো কষ্ট থাকবে না।
কি হয়েছে ঝিলিক বিটুয়া, কি হয়েছে বল? এই ঝিলিক বিটুয়া, কি হয়েছে বল না,
কিচ্ছু হয়নি হীরা আম্মা, আমাদের এখান থেকে পালাতে হবে।
কি হয়েছে বলবি তো, কি হয়েছে বল না ঝিলিক বিটুয়া,
মনে করে দেখো আর তোমার কিছু নেওয়ার আছে কিনা।
বল না, কা হয়েছে বল বল বল।
কিচ্ছু হয়নি, কিন্তু যখন তখন কিছু হতে পারে হীরা আম্মা। আমরা এখান থেকে পালাবো, আমরা এখান থেকে পালাবো হীরা আম্মা, পালাবো।
আমরা পালাবো,
হ্যাঁ পালাবো।
আমরা পালাবো কেন? কেন পালাবো? কেন কেন?
তুমি এমন করছো যেন মনে হয় এর আগে আমি কোনোদিনও পালাইনি। তোমার মনে নেই হীরা আম্মা, পালিয়ে পালিয়ে তো আমি বড় হলাম।
ইসিলিয়ে তো, ইসিলিয়ে তো আমরা আর এখান থেকে পালাবো না, বাস।
আমরা পালাবো না?
না, আমরা এখান থেকে আর পালাবো না, বাস। ঝিলিক বিটুয়া, तू जब इतनी सी थी, इतनी सी थी, তব তোকে মেলা থেকে চুরি করে আমি পালিয়েছিলাম, হ্যাঁ পালিয়েছিলাম তোকে নিয়ে। আর তারপর ফুলমণি তোকে কামে নামালো, তারপর তোকে তোকে নিয়ে আমি শুধুই ভেগেছি, শুধুই ভেগেছি। আর তুই তুই চুরি করেছিস আর পালিয়েছিস, চুরি করেছিস পালিয়েছিস, পালিয়ে পালিয়ে তুই এই তো বড় হয়ে গেছিস। इसलिए তোকে আমি আর পালাতে দেব না ঝিলিক পিটু, আর দেবো না পালাতে।
কিন্তু হীরা আম্মা, আমি তো তোমার জন্যই পালাতে চাইছি।
আমার জন্য তোকে আর পালাতে হবে না। তা मैंने तुझे मजबूर की थी, আর পালাতে হবে না। बहुत भाग लिया झिलिक बिटुआ, बहुत भागा तू, और नहीं भागेगी बिटुआ, और नहीं भागेगी तू। और झिलिक बिटुआ, इतना भागेगी तो माथे के ऊपर छत्ता नहीं रहेगा बिटुआ।
চল না কিচেনে চল, ওর মা তো রান্না করে, নিশ্চয়ই কিচেনেই পাবো ওকে। চ।
কিন্তু কেউ যদি কিছু বলে?
কিছু হবে না, আমি তো আছি। যদি কেউ কিছু জিজ্ঞেস করে তাহলে সত্যিটা বলে দেবো, আমি তো মিথ্যা কথা বলি না।
চ।
এবার ঝিলিক, তোর এই নতুন মাকে লুকো দেখি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।